মা বাবাকে সঙ্গে নিয়ে ছেলে এসেছে মিষ্টির দোকানে ছেলের বয়স কত হবে বড় জোর ষোলো চাল চলন পোশাক আশাকে রয়েছে সাপোষা নিম্নবিত্তের সাপ বাবার দিকে তাকিয়ে ছেলে বললো তো তোমার ফোনগুলো পছন্দ ছেলের কথা শুনে বাবার মুখে গাল ভর্তি হাসি হাসতে হাসতেই বাবা বলল। ধুর পাগল আমার জন্য কোনো মিষ্টি নিতে হবে না তোর মায়ের জন্য নে পাশ থেকে মা বলল। বারে ও যখন চাইছে তখন তুমি তোমার পছন্দটা বলো তোমার পছন্দ আমি পরে বলছি বাবা একটু ইতস্তত করছিল ছেলে বললো বাবা বেশি দেরি করলে হবে না বলো তোমার জন্য কি নেব এর কাজ করো তো আমার জন্য বড় সাইজের একটা রসগোল্লা নিস তো আচ্ছা রসগোল্লা ছাড়া আর কি নেব আর কিছু নিতে হবে না শুধু রসগোল্লা নয় তার সাথে কালাকাদ নি বরং তুমি তো কালাকাদ খেতেও ভালোবাসো বাবা আপত্তি করলো না বাবার পছন্দ জেনে নেওয়ার পর মায়ের দিকে নজর ফেরালো ছেলে মা বলল আমার জন্য আলাদা করে কিচ্ছু নেওয়ার দরকার নেই রসগোল্লা আর থাক ওই দুই রকম মিষ্টি আমারও প্রিয় বলেই মা তখন বাবার দিকে তাকালো দুজনের মুখে তখন মৃদু হাসি সেই মৃদু হাসিতেই কিছু কথা যেন সারা হয়ে গেল বাবা মায়ের মধ্যে ইতিমধ্যে মিষ্টির দোকানে এলেন এক বয়স্ক ভদ্রমহিলা মহিলা বয়স্ক ভদ্র বাবা মার ছেলেকে একসঙ্গে দেখে বললেন সপরিবারে চলে এসেছো কিছু ব্যাপার আছে নাকি ছেলেটির মা বললেন আর বলবেন না পিসিমা ছেলে জোর করে নিয়ে এসেছে আমাদেরকে আজ রবিবার ওর বাবার ছুটি আছে বারণ করলাম শুনলো না পিসিমা বললেন ছেলে নিয়ে এসেছে মানে ছেলের জন্মদিন নাকি না না মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে সেই খুশিতে ছেলে মিষ্টি খাওয়াবে ওর বাবা তবু বলল তুই ভালো রেজাল্ট করেছিস তুই কি নিবি তুই কি খাবি সেটা বল কথা শুনল না ছেলে বলল তোমাদের খুশি করতে পারলেই আমি খুশি পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে প্রতিদিন তোমরা আমাকে মিষ্টি খাইয়েছ পাশ করেছি আমি তাই আমি খাওয়াবো তাছাড়া আমি আর এখন ছোট নেই বড় হয়ে গেছি জানেন পিসিমা ওর জমানো টাকা দিয়ে আমাদের মিষ্টি খাওয়াবে কথাটা শুনে আমার এত ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না ওই বয়সে দাঁড়িয়ে নিজের জমানো টাকা থেকে বাবা মায়ের জন্য ভেবেছে এটাই তো অনেক আজকাল ছেলেরা মেয়েরা ভালো রেজাল্ট করলে বাবা মা বা সন্তানদের খুশি হয় ওদেরকে অনেক কিছু গিফট দেয় আর এখানে দেখলাম তার উল্টো আসলে প্রতিটা মানুষের খুশির প্রকার রূপ ভিন্ন কে উপহার পেয়ে খুশি কেউ বা দিয়ে খুশি সে যাই হোক ছেলেটির মায়ের কথা শুনে পিসিমাও দেখলাম খুশি হলেন তারপর হেসে বললেন জীবনের প্রথম বড় পরীক্ষায় সফল হয়েছে এটা তো আর কম আনন্দের কথা না তার উপর নিজের জমানো টাকা থেকে খাওয়াচ্ছে বাবা মাকে ভারী সুন্দর ছেলে ছেলে তো বড় হয়ে গেছে তবে অনেক বড় হোক পিসিমার আশীর্বাদ শুনে মা বললেন সেই প্রার্থনাই করুন যেন ভালো মানুষ হতে পারে আমাদের অবস্থা সবই তো জানেন ছেলেটা মানুষ হলেই আমরা খুশি মিষ্টি কেনা হয়ে যেতেই ছেলেটি মায়ের হাতে মিষ্টির প্যাকেট দুটো ধরিয়ে দিয়ে বাবার দিকে তাকিয়ে বলল। বাবা দই খাবে তাহলে একটু দই নিয়ে নিতাম সেলের এমন কথায় বাবা বলে উঠল না না আর কিছু নিতে হবে না যা নিয়েছিস তাই অনেক এবার বাড়ি চল মিষ্টি কিনে হাসি মুখে বেরিয়ে গেল তিনজন ছেলেটির কথা ভাবছিলাম এই বয়সে ওর মধ্যে যে এমন সুন্দর ভাবনার বীজ রোপন হয়েছে এটা দেখেই ভালো লাগছিল সন্তানকে বড় করতে গিয়ে বাবা মা উজাড় করে দেন নিজেদেরকে তবে বাবা মায়ের আত্মত্যাগ সব সন্তান মনে রাখতে চায় না তবে এই ছেলেটি একটু ব্যতিক্রম ও অনেক বেশি মেসিওর অল্প বয়সী কত বড় হয়ে গেছে আমরা সবাই বলি মাধ্যমিক পরীক্ষা হলো জীবনের প্রথম বড় পরীক্ষা তবে কারো কারো জীবনে মাধ্যমিক পরীক্ষাটাই হঠাৎ করেই বড় করে যাওয়ার একটা পরীক্ষা দায়িত্ব নিয়ে নেওয়ার পরীক্ষা